নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো egg masala curry। রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর চাইলে আপনারাও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন বানিয়ে দেখাচ্ছি egg masala curry recipe। আজকে বানাবো masala egg curry। তার জন্য এখানে ডিম সিদ্ধ নিয়েছি, ছটা ডিম সিদ্ধ নিয়েছি। রান্না করার জন্য সর্ষের তেল নিয়েছি চার টেবিল চামচ, পেঁয়াজের পেস্ট দুটো, টমেটো পিউরি নিয়েছি দুটো টমেটো, আর এখানে আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ, তার থেকে আরও কিছুটা বেশি, তাই প্রায় দেড় টেবিল চামচ মতো। ধনে গুঁড়ো এক স্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক স্পুন, ঝাল লঙ্কার গুঁড়ো এক স্পুন, হলুদ গুঁড়ো এক স্পুন নিয়েছি। নুন স্বাদ মতো ব্যবহার করব। এখানে শাহি গরম মশলা নিয়ে নিয়েছি, আর দুটো এলাচ, সামান্য দারচিনি আর একটা তেজপাতা নিয়ে নিয়েছি। প্রথমেই একটা ছুরি দিয়ে সিদ্ধ ডিমগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। ডিমটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এপাশে গোল গোল করে একটু সামান্য ছুরি বসিয়ে নিচ্ছি, তাতে এতে রান্না করার সময় মশলাটা খুব ভালোভাবে ঢুকবে, খেতে অনেক টেস্টি হবে। প্রথমে সবকটা ডিম আমি এভাবে করে নিচ্ছি। একটু কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম করে নিতে হবে। সামান্য তেল দিলাম, ডিমগুলোকে হালকা ভেজে নিতে হবে। তেলের সাথেই নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে দিয়েছি তেল গরম করার জন্য। এখন তেল গরম হয়ে গেছে, ডিমগুলোকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। হালকা নেড়েচেড়ে ডিমগুলোকে ভেজে নিয়েছি, খুব বেশি করে ভাজবো না। এখন কড়াই থেকে ডিমগুলো তুলে কড়াইতে বাকি তেলটা দিয়ে দিতে হবে। তেল দিয়ে ফোড়ন দিয়ে দেব আমি। ফোড়নটাকে নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। ফোড়ন ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে পেঁয়াজের পেস্ট আর আদার পেস্ট, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
দু মিনিট কষিয়ে নিচ্ছি। মশলাটা দু মিনিট নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। মশলাটাকে কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে তেল ছেড়ে আসা পর্যন্ত। গুঁড়ো মশলাগুলো দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর টমেটো পিউরিটাও দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। তিন চার মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখন একটু জল মিশিয়ে নিতে হবে অল্প পরিমাণে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সাথে ডিমগুলোকে মিশিয়ে দিলাম। এবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ফুটিয়ে নিতে হবে। এখন পাঁচ মিনিট হয়ে গেছে, ফুটিয়ে নিয়েছি। এবার সবশেষে গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নামিয়ে নিতে হবে। ওয়ান ফোর্থ স্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি। একদম রেডি হয়ে গেছে egg masala curry. গরম গরম ভাতের সাথে অথবা রুটির সাথেও খেতে এটা ভালো লাগবে। এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। আপনারাও চাইলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন।